সুপ্রিয় দর্শক, আজকে ময়নামতি সাহেব বাজারে এক লটে বিশেষ করে 5টা গরু নিছে একসাথে 3,13,000, মানে 530 আর 5 দোকানে 10, মানে 62,000 মতো করে পড়ছে আর কি। 5টা গরু হচ্ছে 3,13,000। এই হচ্ছে 3 নাম্বার গরু, 3,13,000। এই পাঁচটা গরু 3,13,000, মানে 62-63 হাজার মতো পড়ছে আর কি। এই পাঁচটা গরু নিচ্ছে 3,13,000, ময়নামতি সাহেব বাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর, মোটামুটি শাহিওয়ালের মধ্যে। এটা হলো 4 নাম্বার গরু। এই হচ্ছে 5 নাম্বার গরু। এই 5টা গরু এক লোডে বিক্রি হয়েছে 3,13,000। আরে আরে খাইছে কি তো। সুপ্রিয় দর্শক, এই 5টা গরু, এই 5 নম্বর গরুটা তো উঠতেছে না, এটা অনেক দুষ্ট গরু। এই 5টা গরু একসাথে এক লোডে নিছে। ভাই, এটা কি খামারের জন্য? খামারে ফালবে? খামারের জন্য। কোথায় এটা? 5টা গরু নিচ্ছে 3,13,000 টাকা। এই হচ্ছে 5 নাম্বার, 1 2 3 4 5 নাম্বার গরু 3,13,000, 62,000 মতো করে পড়ছে। 3,13,000 এই 5টা গরু আজকে ময়নামতি সাহেব বাজার থেকে একই লটে বেচা হয়েছে 3,13,000। 1 2 3 4 5, এই 5টা গরু।
2000 কম।